বন্ধু দেখো, আর দেরি করা যাবে না, এইগুলো কেটে জল ছেঁচে আমাকে তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আর দেখো কলা গাছের এই ছোটটি কিভাবে কেটে দেয়।
হ্যাঁ।
আর এখানে দেখো কিভাবে এই কচু কাটাই করে দিয়ে এইবার দেখো এখান থেকে কুটতে লেগে যায় এই হেমানদস্তা থেকে। আসলে সত্যিই এগুলো জিনিস তো আমরা দেখতে পাই না, কিন্তু সিরিয়ালের মধ্যে দেখতে পাই। আর দেখো তখনই রান্না করার সময় এখানে বক বক করে বলতে থাকি, বলছি আমি যত শক্তি সব আমি এই রান্নার কাজে লাগিয়ে ফেলেছি, বোধ বুদ্ধি, কারণ এই রাজবাড়িতে আজ আমার প্রথম রান্না। আর এদিকে দেখো বন্ধু, এই পুতুলটির সঙ্গে কথা বলে। আসলে সত্যিই সিরিয়ালের মধ্যে এই হিন্দু মানুষগুলোই বেশি দেখা যায় কেন? আর এদিকে দেখো এই রাজবাড়ির সবাই খাওয়ার জন্য বসে গেছে। এইবার দেখো কিভাবে এই রান্নাটা তুলে দিচ্ছে এই খাবারের থালাতেই। চলো চলো চলো, এই যে দেখো রাজভবনের রাজশ্রী, চলো তোমরা সিরিয়ালটি দেখার জন্য।